Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেন আছো রোহিঙ্গা বাবিং গমাসুলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়া নরবাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন অনরা মন্তু কেসু রোহিঙ্গা কোমর খবর লয়র হাজির হইয়ম। আজা দুই তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ আজার খবর হইল মংডুর উত্তরে মগবাগির লাশ ফাইদি হিন পাবলিকর লাশ বলি হয় মগবাগির তোরবর্তন নয়া নাটক করদে ইনর বাবতে দা যিবা নাকি গ্যাম্বিয়ার জাস্টিস মিনিস্টার আছে ইবার তোরবর্তন ইউএন মারে রোহিঙ্গার কেসর বাবতে বয়ান দিয়ে দে ইন বাদে ডাক্তার মোহাম্মদ ইউনুস তরবর্তন রোহিঙ্গার বাবতে শরৎ দিয়ে দে ইনদ্দা আমেরিকার তরবর্তন বয়ান দিয়ে দে ইনর বাবতে হইম বলি আশা করি। ইয়ান্তুন মংডুর উত্তরে আজ পর্যন্ত লাগাতার জিন মগবাগিয়কল আসি ইতারালয়রে রোহিঙ্গার আজাদির লাবুলিয়া আতিয়ার দর্জেদে আরসা জিন আসি ইতারালয়রে মোকাবেলা অকল বেশা বেশি ওইয়ে দে হেড়ে মগবাগের মেম্বার অকল মজ্জে আর মসজিদে হিনর লাশরে হড়ে হড়ে রাখে ইনর বাবতে দিবানিকি কমান্ডার হালেত আসি ইবাত্তর বর্তন ভিডিও স্পিচ মারে দনর বাদে মগবাগির তোর বর্তন এন্দিল্লা জাগা হিনতুন পাবলিকর লাশ ছজন পর্যন্ত ফাই এঙ্কয়রে মগবাগির তোর বর্তন গত হাইল্লা এলান করে। দুনিয়া মারে রোহিঙ্গার মা বালা এন্দিল্লা হনকাদার রেজাল্ট নিউলি বললা দুনিয়া তোর গুয়া মশওয়ারা গরদে ঠাইম মারে মগবাগিয়ে ওইয়ানো ইয়া প্রপাগেন্ডা অকল তারার মিডিয়া তুন তারার কানুনি এখন তোর এলান করে। এহা যে নাকি আরসা আছে ইতারা কেসু পাবলিক মুরুমকলরে দড়ি লিজাইয়রে দশজন পর্যন্ত দড়ি লগিয়ে গই আর হেতুন ছজনের লাশ পাইয়ে বলিও হয়। মগর যে নাকি টেলিগ্রাম চ্যানেল আছে ই নম্বরে লিখে দে ইয়ানরিও জানা গিয়ে। এহা মগবাগির স্টেটমেন্ট নম্বরে আঠাশ তারিখ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দিন হাজিনা তিন বাজে মংডর যান নাকি আটে আইনচং ফারা আছে দে ইয়ানর ফসিন ডাকুতুন এন্দিল্লা সারো সাতশত মিটার পর্যন্ত দূরে যে নাকি খেলা বাড়ি যা আছে, খেলা বাড়ি যার গুজালি মারি এন্দিল্লা লাশ কল ফরিয়াছে আর লাশহীন ফসি গলি গিয়ে গই বস বানা আড্ডি গিন আছে সৌয়া লাশ পাইয়ে বলি হইরে। এন্দিল্লা যে নাকি মগবাগির জিম্মাদার কল আছে ইতারা লিখে দিয়ে ইয়ানরিও দেখা গিয়ে আর এন্দিল্লা একখান মারে দুয়া আর একখান মারে অগুয়া এন্দিলা এন্দিলা সাইজ জায়গা মারে সৌয়া পর্যন্ত লাইফ পাইয়ে বলি হইয়ে। কিন্তু জীবানে কি আরসার কমান্ডার খালেদ আসি ইবাত্তর বর্তন এন্দিল্লা ফাঁসান পর্যন্ত মগবাগিরে জাগা দেখাই দিয়ে জিন নাকি মগবাগির মেম্বার কলর লাশকল ঠালাই যে এঙ্কয়রে এন্দিল্লা জিন মগবাগির লাশকল সতর ওরে পর্যন্ত আসিল বলি হইয়ে। কিন্তু মগবাগির যে নাকি জিম্মাদার ক্লাসি তারা হরাই না পারি পাবলিকর মন্তু ছজন লাশকল পাইয়ে এন্দিল্লা হইরে এলান করে দে ইয়ানরিয় দা হাজার পুয়াতি মুয়াতি বাংলাদেশের বিজেপির ওরিও এলজাম লাগাত দে ইয়ানরিয় দা হাজার এলজাম লাগানোর ফুয়াতি ফুয়াতি বাংলাদেশের তরবতন ইনকার করলে বাদে বাংলাদেশের দিন নাকি যাইলে ক্লাসি ইনরে মগ ভাগিয়ে দরিয়াতুন দরিয়রে লিজা গদে ইয়ানরিয় দা হাজার। এহা জিন রোহিঙ্গা কোমরে বর্মার মিলিটারি দা বাদে জুলুমকুর মককল আসদে ইতারা মিলিয়রে জিনোসাইড গজ্জে দে ইয়ানর কেসরে গেম্বিয়ার তরবতুন ও সঙ্গরিয়রে আইসিজে কুড়মারে বিচার দিয়ে এহা হিন বিচারর বাবতি এখন চলদে খেস দূর গিয়ে নজা ইনর বাবতি দুনিয়ার মন্তু জিবাগবানি কি গত তিরিশ তারিখা কনফারেন্স ওইয়ে ইবাম মারে যিবা নাকি গ্যাম্বিয়ার জাস্টিস মিনিস্টার মিস্টার দোদা জাল্লো আছে ইবাত্তর বর্তন বয়ান দিয়ে দি ইনরে স্পেশালি অনার মন্ত আদর করা যাইব। হাই বাত্তর বর্তন হদ দে আরে হাই লেভেল মিটিং ইবাম মারে দাও দিয়ে দিয়ে আনল্লাহ বলিয়রে শুকরিয়া করির। আর যে নাকি বর্মার বুতরে পাবলিক অকলরে জুলুম অত্যাচারী অকল ও ইয়ে লারার ক্রাইম অকল ও ইয়ে জুলুম যে দুন আছে ইনসানি হকর মারি অকল ও ইয়ে আর রোহিঙ্গা কমরে টার্গেট করিয়রে জুলুম অত্যাচারী অকল গজ্জিরে এম বেগ্রিনরে মজবুতির সাথে গেম্বিয়ার হুকুমতে কন্ডেম করে। বাদে আরাত্তর বর্তন আরো বেশা বেশি চিন্তাত আসি যে নাকি আরকানত বর্মা মারে হানা বিনার মদতর বেশা বেশি জরুরি হানা বিনার জরিয়া মানুষ সকল ওয়াশা তিরাশা বেশা বেশি দুঃখ দে ইয়ানল্লাহ আজ করি আরকানত আছে দে রোহিঙ্গা জিন গড় সারা বাড়ি সারা গিয়ে গই বেশা দিয়া বরদাস্ত করি না পারি বাংলাদেশের বর্ডার পাস করি ওরে বাংলাদেশত সারা লইয়ে যান বাঁচাই বললা বলি হইরে ইয়ানোর ওরিও বেশা বেশি চিন্তাত আসি।
আর যিন নাকি বর্মার মিলিটারি আছে ইতারা তোর দিল্লা রোহিঙ্গা কোমরে বেশা বেশি জুলুম করিয়রে আইয়ের আর অন্য সমাবাদী আছে দে ইতারার ওরে আর এন্দিল্লা জুলুম করি আইলিও বর্মার মিলিটারি সাজা ফাই নোয়াইয়ের ইয়ান আল্লাহ তারা জুলুম করাত আছে। আর হিয়ান আল্লাহ বলিয়রে আরা বেগিল নত্তর বর্তন এ জুলুম না হাই বাসি জাগদি ইনরে দুনিয়ার কানুন মোতাবেক ইনসাফ গড়া ফুরিব মিলি জুলিয়রে ইয়ানরে বুঝিয়রে গেম্বিয়ার হুকুমতর বর্তন নিজে বাজে হালিকাগান নিজের জিম্মাদারিরে বুঝিয়রে আইসিজে কোড়ম মারে বর্মার খেলাফ জিনোসাইডের কেস কদা ফাইল গজ্জে, যে নাকি দুই হাজার সতেরোত ক্লিয়ারেন্স অপারেশন গজ্জে হীন জিনোসাইডের ক্রাইম ওইয়ে আর রোহিঙ্গা কমরে টার্গেট করিয়রে হাজার হাজার রোহিঙ্গার মাইয়া ওয়াইন মরত ওয়াইন গুড়া ওয়াইন মারি ফেলাইয়ে আর রেফ কল গজ্জে বাদে গরকল হাজার হাজার ফুরাই দিয়ে আর রোহিঙ্গা কোমরে বরবাদ দিবার খতম করি ফেলাইবার মকসদ লইরে গজ্জে দেই খেয়ানল্লাহ। ইনরে সাইয়রে আরাত্তর বর্তন একাদা কেস দুই হাজার উনিশ নভেম্বর মাস মারে এন্দিল্লা ফাইল গজিয়ে আইসিজে মারে আজ্জা ছ বছর এগিয়ে গই। আর কেস হিয়ানর বাবতে যে নাকি মেরিট আছে ইনরে ফুনি বল্লা বলিয়রে আরাত্তর বর্তন তৈয়ারি করির। আর দিন নাকি কুড়ত্তর বর্তন ইয়ানি দুই হাজার ছাব্বিশ জানুয়ারির মাঝে মাঝিয়া তারিখ কলম মারে আইসিজে কুড়ত্তর বর্তন দুনিমিকাতুন শুনিব বাদে আরা আশা করি যে কুড়ত্তর বর্তন রোহিঙ্গা কমর মা বলার বাবতে একাদা ফাইসলা গরিব দে ইয়ানরে। আর আরা তোর বর্তন আইসিজে দিন নাকি কেসকল আসি নিনাম মারে অবজারভার বাদে মদত করিয়া হিসাবে এন্দিল্লা এগারো ওয়ান পর্যন্ত দেশে আরারে মদত করি বল্লা বলিয়রে আজ্জা তৈয়ার ওগিয়ে গই। ইয়ানল্লা বলিয়রে জেনারেল অ্যাসেম্বলির তরফতুনো মা বালা ইনসাফর মা বালা মারিও দুনিয়ার অ্যাকশন লোয়ানো মারিও বালা রাস্তা লইয়রে হাম গরি পারে জিন রোহিঙ্গার মা বালা হল অ আর অন্য জাতীয় কলর জুলুমদিহীন হমওয়া। ইয়ানল্লা রোহিঙ্গা কোমরে সেফটি সিকিউরিটি আর ইজ্জতর সাথে নিজের হক পাইয়রে আর কানামারে ওয়াপেস দৌড়া দিয়া ফুরিব। হেড়ে ভিতরে ইনসাফ যার নাকি আছে ইয়ান ফাইনা না সা ফুরিব বাদে যে নাকি তারার নোকসানি হইয়ে ইন বেগলিন রোহিঙ্গা গুনার দিয়া ফুরিব। আর এন্দিল্লা ক্রাইম কল আরেকবার গরি না পারে ফান ইয়ানোর ওয়াদা নামা লোয়া ফুরিব। আর হেন্দিল্লা আরাতর বর্তন ইনর হতম করি বল্লা বলিয়রে লাগাতার কুশিস করি যাইম বলিও Gambiyar Justice Minister torfottún হইয়ে দে ইয়ানরিও জানাই। এহা যিবা নাকি বাংলাদেশের চিফ অ্যাডভাইজার ইন্টারিম গভর্নমেন্টর ডাক্তার মোহাম্মদ ইউনুস আছে, ইবার তরফতুনো বয়ান দিয়ে দে হেড়ে হদ দে আজ্জা আষ্ট বছর রোহিঙ্গা কোমরর ওইয়ে দে জিনোসাইডের জরিয়া বাংলাদেশের মারে রোহিঙ্গা অকল সারা লইয়ে আর ইন হতময়বার রাস্তা দাহান হাজার ফুয়াতি ফুয়াতি হানা মিনার মদতরও বেশা বেশি জরুরত অগিয়ে গই। আর মা বলা ইন রোহিঙ্গার ক্রাইসিস ইয়ান বর্মার ভিতরে ওইয়েদে রোহিঙ্গা অকলর জুলুম করছে বর্মাইয়ের বর্মাতুন বিচার করা পরিবর সলিউশনও বর্মাত। ইয়ানল্লা দুনিয়ার কমিউনিটি জিন আছে তারা তোর বর্তন ওদে হেন্দিল্লা বর্মার হুকুমতর এদা মগবাগিরে প্রেসার দিয়া ফুরিব রোহিঙ্গা অকলর জুলুম করা হঙ্গরে ফান আর রোহিঙ্গা অকলরে ওয়াপেস ফার গরনের হামরে জলদি কর। ইয়ান বস বানা রোহিঙ্গা কোমরে আর কানমার ওয়াপেস ফসাই দন মানি রোহিঙ্গার মা বলা আলো জঙ্গই আর দিন নাকি ঢর কথা ফজাত হইব ইনর খতম কর। আর দিন নাকি হানা ফিনার মদতল্লা টিয়া পয়সা দুনিয়ায় যে তোমার গড়া হমি গিয়ে গই ইয়ান মারে শুধু বানা অপশন রিপাট্রিয়েশন করন। আর কেসু দিল্লা দুনিয়ার মদদগার কলতর বর্তমান দিল্লা ইন্টারন্যাশনাল প্রোটেকশন আল্লাহ বলি ওরে যে নাকি হমি গিয়ে গই ইয়ান আল্লাহ বলি ওরে তারা হার একজনের ঘর জাতীয় সা আর আত্মীয় পৌঁছা দিত মনোহর। ইয়ান আল্লাহ বলি ওরে বাংলাদেশত তুনেন দিল্লা জুলুম হাইয়রে বেশা দিয়া রোহিঙ্গা অকল অন্য মিথ্যা নযাইব খেলা তারারে ইজ্জতের সাথে মঞ্চা মোতাবেক পৌঁছাইন দে। আর বাংলাদেশও তোদের ক্রাইসিস ইয়ানোর জরিয়া বাংলাদেশের ওরিও এন্দিল্লা নোকসানি হয়ে দিয়ে আনাল্লা বর্মাইয়ে বাংলাদেশের ওরিও জুলুম করছে। আর হিয়ানল্লাহ বলি ওরে আর আর ওরে বেশা বেশি টিয়া পয়সা লইরে মুশকিল আলাতি হালল্লাহ সামনা করা পরে। আর বাংলাদেশের সিজবি সকল মাল দৌলত সকল বহুত নোকসানর আর খেম মারে ক্রিমিনাল অ্যাক্টিভিটি সকল ওর আর দিন নাকি নেশার দাবাই অকল বাংলাদেশের মার আগাগুড়া আর কানতুন ফারার আর ইন হইল দিয়ে আর আর দেশল্লা বলি ওরে কথা ডর হতরা বলি হই ইয় হইয়ে ইয়ানল্লাহ বলি ওরে হাজ করি আর আর দেশম মারেন দিল্লা হাম হত্তর হম দিয়া আনল্লা রিসোর্স হম দিয়া আনল্লা বলি ওরে আর তারারে হাম করি বললা বাংলাদেশের ভিতরে মৌকা দিবার রাস্তা নভার ইয়ানল্লাহ বলি ওরে আই হাতান পর্যন্ত প্রপোজাল দুনিয়ারে দির। এক নম্বর মারে যে নাকি রোহিঙ্গা অকল হাজ গরিয়র ওয়াপেস যাইব ইজ্জতর সাথে হেফাজতের সাথে একটা প্র্যাকটিক্যাল রোড ম্যাপ যে নাকি রোহিঙ্গা অকল হামেশা থাকিবারে দান দেন দিলে একটা রাস্তা করো। দুই নম্বর মারে এন্দিল্লা বর্মার হুকুমত দাম মগবাগির ওরে মজবুতির সাথে ওদে হেন্দিল্লা আসর ওদে হেন্দিল্লা প্রেসার দ দিন জরিয়া রিপাট্রিয়েশন জলদি তু জলদি হইব, যিন নাকি আগতুন দীক্ষা হইব গই এখন ফারাইয়ে দি যিন মগবাগি জুলুমত জরিয়া ইতারারে ওয়াপেস আর কানম মারে ফারগারা যুগ। তিন নম্বর মারে যে নাকি এন্দিল্লা ইন্টারন্যাশনাল মদত আছে হিনরে আরবার আর কানতো পৌঁছা যোগ, বাদে যে নাকি ইন্টারন্যাশনাল পাবলিক মিডিয়া বাদে এনজিও কল আছে দি ইতারাইও এন্দিল্লা আর কানম মারে যাইয়রে মনিটরিং করে পারদে এন্দিল্লা হালত বানা করিব। চার নম্বর মারে এন্দিল্লা যে নাকি হক জাতি আর কানমা মানুষ আছে ইতারার দরমিয়ানি মারে বিশ্বাস ফয়দা করা করিব আর হুকুমত করিব দি হিন মারে আরেক জাতির তুন পালন করা করিব। পাঁচ নম্বর মারে এন্দিল্লা যে নাকি সৎকা করি অকল আছে তারা পুরাপুর জয়েন্ট রেসপন্স প্ল্যান আছে ইবাম মারে পুরাপুর মদত করো। ছ নম্বর মারে যে নাকি জুলুম ওইয়ে জিম্মাদার আছে তারারে ইনসাফ করো। বাদে সাত নম্বর মারে যে নাকি এন্দিল্লা নিশার সদরি অকল আছে বাদে বর্ডার ক্রস করে দে ইনল খেলাফ লড়াই করো এং কইরে ডাক্তার মোহাম্মদ ইউনুস তরফতুন হইয়ে দি ইয়ানরিও দেখা গিয়ে। আর এন্দিল্লা রোহিঙ্গা কম এন্তেজার করে কিন্তু দেরি পর্যন্ত গরম মারে ওয়াবে যায় বললা আরা বেগলিন আইয় মিলি জুলিয়রে তারার জমিন মারে তারার গরম মারে আরেকবার জিন্দিগি গরি ভারবান আরা মা বলা ইয়ানরে হাল করি ফেলায় এং কইরে ডাক্তার মোহাম্মদ ইউনুস তরফতুন হইয়ে দে ইয়ানরিও দেখা এহা যি নাকি আমেরিকার যিবা নাকি জিম্মাদার আছে special envoy for best future generation যিবা নাকি আছে এবার হাস নমাইন্দা চার্লস হার্ডার হদি ইবার তরফতুন আমেরিকার খোঁজা হিসাবে হতা হইয়ে দে হেড়ে এবার তরফতুন হদে যি নাকি আমেরিকা আছে ইতারা হামেশা রোহিঙ্গা কমরে মদত করিব আর বর্মার ভিতরে আছে দে সমাবাদী কম যেন তারা নাকি মিলিটারি জুলুম হার ইতারারিও হামেশা সাপোর্ট করিব আর যেন তারা নাকি জুলুম হাইয়ে দে আছে হিতারা আজ্জা আরার দরমিয়ানি মারা আছে জিন নাকি বেশি বাহাদুরির সাথে দুনিয়ার মন তো হতাবার্তারা হইয়ে। আনল্লা আরা বাংলাদেশের হুকুমতর ইয় শুক্রিয়া করির তারা রাহাম দাহাইরে আর কানতুন জুলুম হাই আসে দে ইতারারে জিনোসাইডের ক্রাইমতুন বাসাই বললা বলিয়রে বাংলাদেশের তারা দিয়ে দে ইয়ানল্লা বা দেহি আনল্লা বলিয়রে আরা আরো থাইল্যান্ডের হুকুমতর ইয় শুক্রিয়া করি যেন তারা নাকি বর্মাতুন ফারাই দিহি তারারে হাম করি বল্লা বলিয়রে এজাজত দিয়ে দিই আনল্লাহ। এহাদিন নাকি বর্মার মিলিটারি অকল আছে ইতারা লাগাতার জুলুম গজ্জি হি নতুন সাজা নতুন বাসি যার গদি আনল্লাহ বলিয়রে লাগাতার দিন নাকি হমাবাদী কমকল আছে তারার ওর জুলুম করাত আছে, বাদে পাবলিক অকলর বোম অকল মারের, বাদে গুড়া ফুয়াইন অকল আছে দি তারারে মিলিটারি মারে বলাজুরি গলা দিন দিল্লা ইয়ো দা হাজার আনল্লাহ বলিয়রে আরা বেশা বেশি চিন্তাত আছি। আর হন্নান হইলে বেশা বেশি রোহিঙ্গা অকল আর কানতুন গড় সারা বাড়ি সারা গিয়ে গই আর হিয়ান আল্লাহ বলিয়রে যে দূর নাকি আর কানোর ভিতরে আতিয়ার দর্জে ফাটি অকল আছে ইতারারে পাবলিকর হেফাজত করি বললা ইনক্লুডিং যে নাকি মিলিটারি আছে বা মগবাগি আছে দে ইতারা বেগিল নতুন পাবলিকর হেফাজত করো, হানা বিনার মদত পৌঁছিত দো আর ইন্টারন্যাশনাল কানুন দিবা নাকি হানা বিনার মদতর আছে ইবারে মানো। বাদে আসিয়ান দেশের দা ইউএন তরবত্তন দিল্লা হেডে থাকিলিও যে নাকি বর্মার ভিতরে অদ্দে মা বলা হিনরা হাল করি বললা একবার ডায়লগ ফয়দা করি না পারে আজ পর্যন্ত নাকামিয়াব হইয়ে ইয়ানোর জরিয়া দিন বদিন হালত খারাপ হয়ে যার গই। যে নাকি বর্মার মিলিটারি অকল আছে হিতারা তরবত্তন নইয়াগুয়া ইলেকশন করি বললা বলিয়রে তৈয়ারি গজ্জে আর আর গোয়া পার্টি পাবঙ্গর বলি হইলিও জিন মেজর পার্টি আছে এনএলডি ইতারা পাবন নাই দিয়ে আনল্লাহ বলিয়রে ইবা আজাদির সাথে এন্দিল্লা বুড়ত নদি আনল্লাহ বলিয়রে আরা ইলেকশন ইবারে রিজেক্ট করি यानी কি ইনকার করি বলি হইয়রে এখনের হালত মারে হ্যাং কইয়রে হইয়ে। আর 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 মকসদ হইলে এন্দিল্লা কাদা ফিউচার জিয়ান মারে হার গুয়া পাবলিক হার গুয়া ইনসান বর্মার দেশিতা যে নাকি হেফাজতের সাথে ইজ্জতের সাথে শান্তির সাথে তাগিবার দে এন্দিল্লা কাদা বর্মারে আর আর সনর কাদা মকসদ জানল্লা বলিয়রে আর হাজ গরিয়রে যে নাকি লড়াই অর ইনরে তিয়াগরণর মকসদ বাদে ওগুয়া জিনিয়ান ডায়লগ যিনি দরমিয়ানি দরমিয়ানি মারে এন্দিল্লা সাই আর দেশের ফিউচাররে নইয়া তরিকা লইয়রে নইয়া ডিজাইন লে বানাবে। হ্যাঁ ও যদি ফুয়াতি ফুয়াতি আমেরিকার তরবত্তন যে নাকি হানা ফিনার মদত করিব বলি হইয়রে দুনিয়ার লই ফুয়াতি রোহিঙ্গা অকলরে দিয়া নাকি ওয়াদা করছে ইয়ান লাগাতার গড়ি যাইম। আর ইন মারে দিল্লা রিজন যে নাকি আছে ইন তর্কীয় বললা রোহিঙ্গার মা বলা যে সাস্টেনেবল সলিউশন ওইবার লাবলিয়রে হাজ গরিয়রে লাগাতার গড়ি যাইম। আর হারেক কাদা দেশি যে নাকি রোহিঙ্গা অকল আছে ইতারাল্লাহ বলিয়রে মদত করো। হার একাদা দেশ অর্গানাইজেশন প্রাইভেট ডোনার অকল যেন তারা নাকি আছে ইতারা বাংলাদেশের মজবুরি হয়ে যে ইয়ানরে পুরা করো। আর যে নাকি হেন্দিল্লা তারা যেতদিন পর্যন্ত নিজের জমিনত যাই না পারে ততদিন পর্যন্ত এ রোহিঙ্গা ইনরে হানা ফিনার মদত করো, বাংলাদেশের আলিকাগা এরি নদিও। আনল্লাহ বলিয়রে আজ্জা আই এলান করি দে আমেরিকার তরফতুন ষাট মিলিয়ন পর্যন্ত ডলার রোহিঙ্গা অকল্লাহ বলিয়রে মদত করা যাইব। আর মদত হীনরে যে নাকি রোহিঙ্গা কলরে বাংলাদেশে যদি হামহজ গত্য দিব দইতে গেলে ই নম্বরে ইস্তেমাল গড়ি ফারিব দে। আর দিন নাকি হসা বিশ্বাস বিশ যি মঙ্গা আছে ইনরিও দিল্লা সমত্ত হম গরনান বেশা বেশি জরুরি এন কইরিও হইয়ে। হ্যাঁ, আমেরিকা ইয়ে জিবা টিয়া দিয়ে বাংলাদেশতুন জিবা বাংলাদেশতুন ওয়াদা লইয়ে দে রোহিঙ্গা অকলে হামগরি ভাড়া করিব আজাদির সাথে। আর দিন নাকি এনজিও কলর খরচ বিরোধ দিন আছে ইনরিও হিসাব চাইব দিল্লাইও হদে দেখা হাজার। আনল্লাহ বলিয়রে জেন দিলে হব গই এড়ে ইন্টারন্যাশনাল কনফারেন্স যিবা নাকি আছে ইবাম মারে রোহিঙ্গার মামলা হাল ওক নো খেমল্লা বলিয়রে যিবা নাকি মদত আছে ইবা ফা যাইব। আর আর মিকাতুন দিন নাকি কেমর ডাকে পাবলিক অকল আছে ইতারাইও মদত পাইব। আর এন্দিল্লা যে নাকি ইউকে আছে ইতারা তোর বর্তমান সাতত্রিশ মিলিয়ন পর্যন্ত মদত করিব বলি হইরে এলান করছে যে কনফারেন্স ইবা মারে। আরো এন্দিল্লা জাপানের তরফতুন অন্য দেশ তরফতুন মদত করিব বলি হইয়ে, কিন্তু রোহিঙ্গার মা বলা হাল হইব না নইব ইয়ান অরিও পেশা দিয়ে হেডে ভিতরে উচ্ছেদে অ্যাক্টিভিস্ট দিন আছে ইতারা তরফতুন হিন্দিল্লা সুরত ন দেখে বলি হইয়ে। কেলা আমেরিকা গোয়া থ দেশ ইতারা দা হাল করিবার নিজে বাজে ইতারা যদি এহর হদ হইতে গেলে পলিটিক্যালি মা বলা ইয়া হালুয়া করে, কিন্তু তারা দূর দিয়ান নদে। কিন্তু জিনোসাইড এলান করলেও জিনোসাইড মোতাবেক তারা কানুন বানাই দিবা মোতাবেক আমল নকরে। আনাল্লাহ বলিয়রে রোহিঙ্গা কমর দিন অ্যাক্টিভিস্ট সাজ করে ইউথ আছে ইতারা হদে যে দুনিকি রোহিঙ্গার আতিয়ার দর্জদা আসো ইতারা বিভিন্ন মিলি জগই নিজের হক কল্লা বলি ওরা হাম করো। দুনিয়ায় জেতর গুজরিব গুজর গই জেত গাল করিব করক অদে আর আর বাত আর তুন্দরিয়রে খা বুরিব আর তো তাকনতা দদি গিলে আর দে অনতম মারে আজাদির সাথে আরকানত তাগিবার রাস্তা নাই বলি হইয়রে আজ গরি ওরা মাস্টার সদুল্লাহ তোর ভিডিও মেসেজ লইয়র হইয়ে। আর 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 যে দুনিকে হাতিয়ার যদি গ্রুপর ভিতরে পাবলিক সকলের জুলুম গজ্জে দে হিনর ডকুমেন্টও হাজ করি ওরে বেগিনে তৈরি করে রাখে। হাজ করি হন হন জুলুম হারে হারে গজ্জে নারাতীয় ডকুমেন্ট আছে। আরসাই করুক, আরসি করুক, এআরএ করুক বা দেব ইসলামী মাহাজে করুক, যে যে গজ্জে তারা নাম গ্রাম বাদে হারে গজ্জে, হতুকুনক গজ্জে, হন্দিলা করি গজ্জে, ইন পুরা ডিটেল আছে। ইনর হামকা সাজা তারা অর্গানাইজেশনের তরফতুনক ইয়া তো অনেক তরিকা লইয়রে তারা হামকা সাজা পাইব। কেলা ইনসাফ দি বা হারেক জনল্লা এক কোটিল্লা ইয়ানল্লাহ বলিয়রে বেগেলিনে বুঝি পাইছো বলে আশা করমর। আর আর খবর কিন সাইয়দ ইয়ানল্লাহ বেশা বেশি শুকরিয়া। লাগাতার মতো সাইতে মনে হতে দিগলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরে হাসা মাসাইতে মনে হতে দিগলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।